যুবক বিয়ার পর তোর কপালে যে বিয়া নাই তা জানি কথাগুলো লিখে রাখিস যুবকদের নাই বিয়া নাইভেন্টি ফাইভ গ্যারান্টি বাকি রইল কত পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে বিয়া আছে তবে বউ পাবিনা পাবি জল্লাদ বউ পাবিনা জল্লাদ কয় মাইয়ার জীবনের উপর আক্রমণ করেছ ওই এক তাইসা জুতার বাড়ি দিয়া দশটার ঝাল মিটায় বলবে দেখ কত ধানে কত চাল বউ ভাবি না জল্ আমি কইছি জল্লাদ তঙ্গ ভাষায় তার নাম দানা কাকা ভরি কি ভরি ও ঘরে আইসা প্রথমে তোর মায়ের দানা কেটে ফেলবে আর বলবে তোর মা খারাপ তোর মায়ের সাথে আমি থাকবো না আলাদা বাসাল পরে তোর বাবার দানাও কেটে ফেলবে বাকি থাকবি তুই তোর বলবে ঢাকা লও ফেলাট ল ওখানে গিয়া তোরে চুষে চুষে খাইয়া ফকিন্নি বানাইয়া তোর দানা কেটে ভিন্ন পাখির সাথে কথা বলবে অন্য গাছে গিয়া বউ পাইছ না জল্লা ডানা কাটা ভরি আনবি ডানা কাটবে না তো কেমনে ডানা কাটা ভরি দানা কাটা পরি যদি অযৌক্তিক হয় বল আমি কানে দইয়া তোবা করি কারণ মোবাইল চালাইয়া সারা রাত যেই গুনাহ করো এই গুনাহের দ্বারা আল্লাহ ভালো কিছু তোর কপালে দিবে না হ্যাঁ যদি তওবা করো রাস্তা খুলে যাও কারণ আল্লাহ তো দয়ামলা তুমেরা মা বুধ হা এলাহি তুমেরা মা শুত হম আল্লাহ বলেন আমি সারা দুনিয়ার মানুষের জন্য এক আদর্শের মডেল বানাইয়া পাঠাইলাম এমন একটা জামিনের মধ্যে আমি রহমতের নবীকে পাঠাইলাম মক্কা নগরী আল্লাহ বলেন নবী আমি আপনাকে পাঠাই নাই রহমাতুল্লিল করে পাঠাইছি এখানে খেয়াল করি আর একটা কথা রহমাতুল্লিল আলামিনের তরজমা অনেকে করে থাকেন উভয় জগতের জন্য রহমত উভয় জগৎ বলতে দুনিয়ার জগৎ পরকাল জগৎ তর্জমা সহি নয় আমি তর্জমা করেছি রহমতুল্লিলি জগৎ সমূহের জন্য রহমত জগৎ কি দুইটা রুহের জগত এক জগৎ মায়ের গর্ভের একটা জগৎ দুনিয়ার এক জগৎ আলমে বর কবরের আর একটা জগৎ হাসরের ময়দানের এক জগৎ জান্নত জাহান নামের এক জগৎ আল্লাহ নবী আপনাকে আমি রহমত করে পাঠাইলাম শুধু উভয় জগৎ না জগৎ সমূহের জন্য আপনি পুরাটাই রহমত এত বড় শ্রেষ্ঠ ডাক্তার যিনি পুরা জগৎ সমূহের জন্য পুরাটাই রহমত যে বনে জায়েদায় পাঠাইলেন যেই জায়গাটা পুরাটাই মানুষগুলো পুরাটাই গজবের মানুষ এতটা খারাপ গোটা পৃথিবীতে ওই সময় মক্কার মতো চরিত্রহীন লম্পট কোন মানুষের জমিনে কোথাও ছিল না এত খারাপ এত চরিত্রহীন বলে কেমন খারাপ পৃথিবী আল্লাহ বানাইয়া

পৃথিবী নামক গ্রহ আল্লাহ বানাইয়া বাসিন্দাও জমিনে আল্লাহ পাঠান নাই প্রথমে আল্লাহ ঘর বানাইলেন ঘর বসবাসের ঘর বানান নাই কারণটা কি জামিনের চিফ গেস্ট হবে মানুষ জমিনের প্রধান মেহমান কারা মানুষ ফেরেস্তারাও তারাও চিফ গেস্ট না জিনেরাও না আল্লাহ মানুষকে জমিনের চিপ গেজ বানায় পাঠাইলেন পাঠাবেন চিপ গেজ যারা হন এরা দীর্ঘ টাইম এখানে বসবাস করতে আসবেন কি সামান্য সময় কার শেষ বিদায় তাহলে এই জমিনে আল্লাহ মানুষ বানাইবেন চিপ গেজ তার মানে অল্প সময় তো কেন বলে অল্প সময় আসবে এবার জন্য দুনিয়া তার এবাদাতের জায়গায় জন্য ঘর বানাইছেন এবাদাতের ঘর দুনিয়ার মানুষ দুনিয়ায় করবে এবাদাত আরামে বসবাস করার জন্য আল্লাহ বানায় রাখছেন জান্নাত হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়

কবর জগতের জন্য আমার নবী রহমত হাসনের ময়দানের জন্য আমার নবী রহমত জান্নাত জাহান নামের বেলা আমার নবী রহমত নবী মক্কা নগরীতে আসছে রহমতের বাড়ি ধারা শুরু হয়ে গেল যেই মানুষগুলো এত চরিত্রহীন যেই বাইতুল্লার দিকে শুধু নজর দিয়ে তাকায় থাকবে কিছু বলবে না এরপরও শুধু সবাব লেখা হবে এত একটা দামি যেই ঘরের বাইতুল্লা আঙ্গিনা এক রাকাত নামাজ পড়লে কত সবাব এক লক্ষ রাকাত নামাজের সওয়াব এত দামি একটা ঘর ওই ঘরের মধ্যে মানুষগুলো এত খারাপ ঘরের ভেতরে তিনশো ষাটটা মূর্তি টানাইয়া নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লা করে কত খারাপ এই মানুষগুলো এত খারাপ নিজের কলিজার আপন কন্যাকে জিন্দা হত্যা করে বাবা হইয়া লজ্জায় মাথা উঁচু করে না পাথর চাপা দিয়া মেরে ফেলে নিজের আপন মেয়ে এতটাই খারাপ মাত্র তেরো বছরের ব্যবধানে ওই মানুষগুলোকে রহমতের নবীর সহবতে এরা এত দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইলামিনকে পাঠায় একাই লিস্টি দিলাম নবীরে গিয়া দাও এই লিস্টির ভিতরে দশজনের নাম আছে এদেরকে জানায় দেওয়ারা বিনা হিসাবে জান্নাতি এই মানুষই মাত্র তেরো বছরের ব্যবধান রসুলের মেহনত এত বড় চরিত্রহীন মানুষ এদেরকে স্বর্ণের মানুষ বানাইতে আমার নবীর কোনোদিন একটা গালি দেওয়া লাগে নাই চোখের গরমও দেখেন নাই আমার নবী গালির কোনো জবাবও দেন নাই একটা বেতের বাড়িও দেন নাই গত চল্লিশটি আইসে গেছে আর শেহাজিন থেকে এরা জান্নাতী আল্লাহ জানায় দান রদিওন লহু আন হুম আর দুয়ান আপনার সহবতে যারা সেরা সাহাবা এদেরকে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম এদের উপর এরাও আমার উপরে খুশি আমিও খুশি আমি আল্লাহ এদের জান্নাতী বলে ঘোষণা দিয়া দিলাম কিন্তু দেড় হাজার বছর পর আমার সমাজের ভেতরে অনেকে সাহাবায় কেরামদের নিয়া সমালোচনা করে লেখার মাধ্যমে বলার মাধ্যমে আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার والله بالله तالله যারা সাহাবায়ে کرامের বিরুদ্ধে লেখা করবে ইশারা ইংগিতে যারা বক্তব্য দিবে তিনবার কসম করে বললাম ইসলামের ের দুশনের দুশ্মানা ভণ্ড এদেরকে যারা ভন্ড বলবে না তারাও ভন্ড বলবেন এই জমি কি সাহাবাদের বিরোধিতা করার কেউ আছে নাই আরে বড় এক মুফতি সাপ কি সাব ওমরা সাহ বলে ফারুক সাহাবি ভন্ড আছেন কোন দেশে খবর নাই সাবধান আমার নবী রহমতের নবী কেমন রহমতের নবী আমার নবী আলাদা আলাদা সিস্টেমে রহমত দুনিয়াতে আমার নবী মুমিনের জন্য যেমন রহমত বেইমানের জন্য তেমন রহমত আমার নবী দুনিয়ার জমিনে পুরুষের জন্য যেমন রহমত নারীদের জন্য আলাদা রহমত আমার নবী যেমন মানুষের জন্য রহমত তেমন জঙ্গলের প্রাণীদের জন্য রহমত আমার নবী জংলার প্রাণীদের জন্য যেমন রহমত সমুদ্রের প্রাণী মাছের জন্য নবী তেমন রহমত আমার নবী গাছের জন্য রহমত একটা একটা যদি বুঝাইতে যাই সারা রাত কাটিয়া যাবে শেষ হবে না কেমন মায়ার নবী মরা গাছে নবীরে চিনে জেন্দা মানুষ ওই নবীরে চিনলি না যদি চিন্তিরে গাজীপুরের মানুষ আমার নবীর শূন্যতের জবাই করিয়া বেইমানের পা চাটা গোলামি করতে পারতি না আবদুল্লাল মামুন সাহেব ফিলিস্তিনের দরদ নিয়ে কথা বলছেন তুমি ফিলিস্তিনের মুসলমানের জন্য কখন তোমার দিলে না তুমি নিজে ডাইরেক্ট রসুলের আদর্শকেওবন্দীদের বিরুদ্ধে লিখতেছ তাবলিগের বিরুদ্ধে লিখতেছো আলেমদের বিরুদ্ধে লেখতেছ তোমার দ্বারা তাদের পক্ষে কি হবে তুমি ফাঁকে ফাঁকে আবার বললিতে গিয়া মন্তব্য করো ফিলিস্তিনে মানুষ মরলে বাংলায় দিলে কি বহুত আছে বহুত। আমগোলাইনের মুসলমান আছে হিন্দুরাও বলে না বহুত আল্লাহর মান্দাস এই দোকানে যাবেন ঘুরতে ভাই অজ হবে কালেকশন করি কিছু টাকা দেন বলবে এত অজ দিয়ার লাভ কি ওই মুসলমানের বাচ্চা কোনোদিন বলে না এত যাত্রা গান দিয়া লাভ কি এত সিনেমা হল দিয়া লাভ কি কোনদিন বলবে না বাইরা আমার রহমতের নবী আমার আদর্শ দিয়া গেলেন এই জন্য দিলের মধ্যে বান্দা নবীর মোহাবত জমা করো শুরুতেই কিন্তু বলছি নবীর আদর্শ না মানলেও আগ্রহ তৈরি করো বিদ্রোহী যেন না হই কলিজা দিয়া দোয়া করব ওদায়ার আর মালি দুনিয়ার সব মুসলমানকে কুদরতের হাতে হেফাজত করো আল্লাহ যদি হেফাজত না করেন বাঁচাবার দুনিয়াতে কারো কোনো ক্ষমতা নেই বড় কঠিন মুসিবত এই ফিলিস্তিনিদের পক্ষে আমরা কথা বলি আর সব ওলা বায় কেরাম এক পায়ে দাঁড়ায় বলছেন ইসরাইল বেইমানের পণ্য বিক্রি করা যাবে না কে নাও যাবে না দোকানে আছে না নাই। ও এজন্য আমরা বয়ান বন্ধ করে দিব না আমাদের বলার দায়িত্ব বলবো যাকে বুঝানোর দায়িত্ব বুঝাবো কে মানবে কি মানবে না সেটা তার ব্যাপার আর আল্লাহর ফয়সালা আসে কুম্নির দী দেখে যাওয়া শূন্যতের আদর্শ হিন্দু বদ্ধ খিরিয়ে হুদি খ্রিস্টানরা পালন করবে না মুসলমানরাই পালন করবে আর সেই পালনের ব্যাপারে অন্তরে আগ্রহ তৈরি করার জন্যই আলিমদের মেহনত দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই পীর সাহেবরা দৌড়ায় মুসলমানের পিছনে দাওয়াতের পিছনে ওয়াল্লার বান্দা কেউ বলে না আমার দলে আসো সবাই বলে মদিনাওয়ালা ওয়ালা নবীর আদর্শের মালা গলায় লাগাও স্কুলে পড়ো বাধা নাই কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নবীর তরিকা মতে চলবা ডাক্তার হইল তোমার সম্মান সবার উপরে নবীর আদর্শ নিয়ে চলবা ইঞ্জিনিয়ার হইল সম্মান উপরে আর নবীর আদর্শ জবাই করে ও যদি চলিয়া ডাক্তার হও ডাক্তার হতে পারবা তবে তাসনিমার মতো জুতার বাড়ি ছাড়া উভয় নাই ভাইরা আমারে যুব তোমার কাছে ইসলাম অনেক কঠিন কিন্তু আল্লাহর পাশন সারা দুনিয়াতে ইসলাম ধর্মের মতো সহজ কোন ধর্ম নেই কত সহজ তুমি ব্যবসা করো বা ইসলাম নিষেধ করে না অনেকে মনে করে ইসলাম অনুযায়ী নবীর আদর্শ মানলে বুঝি আমার স্বাধীনতা থাকবে না ব্যবসা বাণিজ্য লেখা বড় বন্ধ হয়ে যাবে ডাক্তারি বড় বাধা নাই নবীর পরীক্ষা মেনে চলো এরকম ডাক্তার নাই চেম্বারে রুগী দেখে আজান হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে ওই ডাক্তারকে খারাপ খারাপ বলার উপায় নাই অতএব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো নবীর মোহাব্বত নিয়া আদর্শের অনুসরণ শুরু করে দাও সম্মান বেড়ে যাবে সবার অন্তরে ভালোবাসাও তৈরি হবে মা বাবার দোয়া নিয়ে চলবা ওলা কেরামের পরামর্শ নিয়ে চলবা এরে নবীরা দাল আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো এত বয়ান এত বয়ান এত বয়ান জীবন তো বয়ান কম শুননা রে বাবা জুমার দিন খতিব সাহেবদের বয়ান অঙ্গ বক্তাদের বয়ান আজকে বয়ান করার দরকার ছিল আমাদের চট্রগ্রাম হিলটেক্সের পাহারে দুইকা খ্রিস্টান মিশনারি বহু মুসলমানের ঈমানের উপর আক্রমণ করে আজকে বয়ান করা দরকার পঞ্জгоре যেখানে টাকার লোভানক দৃষ্টিতে ফালাইয়া বহু মুসলমানকে কাঁদিয়ে বানানো হচ্ছে কিন্তু মুসলমানের পিছনে বারো মাস দৌড়াইতে দৌড়াইতে না খাওয়ার টাইম আছে না ঘুমের টাইম আছে এরপরও ফলাফল জিরু এত চিল্লাইয়া কত বিনয় হইয়া কথা বলি মনে হয় যেন তোমার টাকার না গোলাম আমি এরপর দুই একটা কথা উঁচু কণ্ঠে হলো কিনা বারবার ক্ষমা চাই মোনাজাতে আল্লাহর কাছে মাপ চাই কিন্তু কি লাভ বয়ানের আগেও দেখি আল্লাহর বান্ধা বিরিটানে মোনাজাতের নাই কেউ তাই কি মোনাজাত দিয়েই রাস্তায় গিয়ে বিড়ি মোনাজাতে কি বিড়ি যাইনি একটু চিন্তা করা দরকার মানুষের তো একটা লজ্জা থাকারও দরকার

মনে করিও না ফিলিস্তিনের উপরে বুঝি বেইমানের আক্রমণ না গোটা দুনিয়ার বেইমানের টার্গেট হলো গোটা দুনিয়ার মুসলমান উন্মত সারা দুনিয়ার মুসলমানকে টার্গেট রেখেছে বৈমান ওতে বাগের থেকে রেডি হইয়া যাও পারলে কাফনের कपूर কিনে নাও না হয় সাদা জামা कपूर পরে থাকো যেখানে ডাক আসবে দিনের জন্য হাজির হয়ে যাব কোনো প্রশ্ন করা যাবে দিনের জন্য কোন ব্যক্তির জন্য না আল্লাহর জন্য রসুনের আদর্শের জন্য যেখানে ডাক আসবে যখন আসবে তখন সেখানে হাজির ইনসা আল্লাহ